University খুবই কমন একটা শব্দ। এই শব্দের আগে a বসে নাকি এন বসে, এটা আমরা অনেকেই পড়েছি এবং এটা পড়ে আমরা এটা সবাই জানি যে University শব্দের আগে a বসে, কারণ আমরা ছোটবেলা থেকে কি পড়েছি, ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে কি বসে, তাহলে a বসে। অথচ আপনি এই নিয়মটার বাইরে থেকে যদি আপনি একটু বেসিক জিনিসটা বোঝার চেষ্টা করেন, আপনি অনেকগুলো প্রশ্নের সমাধান পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি শুধু এটা মুখস্থ করেন, ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে a বসে, তাহলে আপনি অনেক প্রশ্নের উত্তর আপনি পারবেন না, আপনাকে নতুন নতুন করে প্রশ্ন সমাধান করতে হবে, নতুন নতুন করে নিয়ম শিখতে হবে। তাহলে চলেন আমরা দেখে আসি কোন সেই কারণ যেই কারণে University শব্দটার পূর্বে a বসে। এটা যদি আমরা দেখতে পারি, আমরা অনেকগুলো এরকম শব্দ খুব সহজেই আমরা বুঝতে পারবো। ঠিক আছে, তাহলে চলেন আমরা একটু দেখে আসি। আমরা এখানে যেই জিনিসটা আমরা এখানে দেখব সেটা হলো, আমরা প্রথমে দেখতে পাচ্ছি University. দেখেন ইউনিভার্সিটির আগে a কেন বসে আপনি জানেন? এর কারণ হলো আপনি শুরুতে যে ইউটা বলতেছেন না, ইউ, যেটাকে আপনি বাংলায় বলতে গেলে এই রকমের উচ্চারণ করেন, ভাই এই উচ্চারণটা আসলে কি দিয়ে শুরু জানেন? উচ্চারণের দিক থেকে এটা শুরু হয় হলো জের মতো। কার মতো বলেন? জের মতো। আপনি এখনই ডিকশনারিতে যান অথবা আপনি গুগলে সার্চ করেন যে University শব্দটা লিখে, University প্রোনাউন্সিয়েশনটা লিখে সার্চ করেন, দেখবেন অক্সফোর্ড বা কেমব্রিজ ডিকশনারিতে গিয়ে যদি আপনি শব্দটা দেখেন, সেখানে University শব্দের উচ্চারণের শুরুতে জের মতো একটা চিহ্ন দেওয়া আছে। এই চিহ্নটা কিন্তু সরাসরি ইউ না, ইউ না, সরাসরি ইউ না, রস্বইর মতো নয়, এইটা হলো অনেকটা জের মতো। আমরা অনেকেই পড়ছি না ইউভরাস, এটাকে আমরা বাংলায় কি বলি বলেন? যুবরাজ। তার মানে ইউ এটা আসলে জের মতো উচ্চারিত হয়। হ্যাঁ, আমরা ওই রকমভাবে ব্রিটিশদের মতো উচ্চারণ করতে পারি না বলে আমরা হয়তো এটাকে ওইভাবে গুরুত্ব দেই না, কিন্তু শব্দটার আসলে উচ্চারণটা কার মতো? জের মতো। এই জন্য কনসোনেন্ট উচ্চারণ হওয়ার কারণে আমরা ইউনিভার্সিটির পূর্বে কি ব্যবহার করি? a ব্যবহার করি। ঠিক তেমনিভাবে আপনি যদি বলেন ইউনিয়ন, এইটাও কার মতো বলেন? ইউনিয়ন, এই রকমের, অর্থাৎ শুরুতে জের মতো। আবার দয়া করে ভাই এটাকে জুনিয়ন বলেন না বা উপরেরটাকে University বলেন না, ঠিক আছে? তাহলে এগুলো কি জের মতো উচ্চারণ হয়, শুধু এইটুকু আপনি গ্যারান্টেড থাকেন। আপনি এখনই ডিকশনারি থেকে শব্দটা উচ্চারণটা দেখে নিতে পারেন। তাহলে ইউনিয়ন, এখানেও কি ইউনিয়ন, জের মতো, এই জন্য a। এরপর আপনি যদি দেখেন ইউনিফর্ম, এখানেও কি ইউনিফর্ম, তাহলে এটা এখানেও কি article 'a'। আর এরপরে দেখেন ইউনিভার্সাল, এখানেও আপনার কি হবে? Article 'a। ঠিক তেমনি ভাবে ইউরোপিয়ান, এখানে কি ই আছে? ই আছে? নাই, ই কিন্তু নাই। কিন্তু আপনি শুরু করেছেন কি দিয়ে? ই ইউ, ইউ, ইউ। এই ইউ মানে কিন্তু আসলে এখানে আবার সেই জের মতো, তার মানে ইউরোপিয়ান, কি বলেন? ইউরোপিয়ান। এই জন্য আপনার এখানে কি উচ্চারণ হবে? জের মতো, এবং তাই এখানে আর্টিকেল হবে a। ঠিক তেমনি ভাবে ইউক্যালিপটাস, এটা কিন্তু ইউক্যালিপটাস, ওকে? তার মানে এখানেও আমার ইউ মানে জের মতো, তাহলে এখানে আমার আনসার হবে a। Eucalyptus একটা গাছের নাম। এরপরে আসেন ইউলজি, প্রশংসা করা, ইউলজি। তাহলে এখানেও কি বলেন? জিওলজি, এরকম, আরে জুওলজির মতো কিন্তু জুওলজি আবার সরাসরি বলে ফেলেন না, ওকে? তাহলে এটা কি হবে? এটাও শুরুতে আমার a হবে। এবং সব শেষে আমার আছে ইউফেমিজম, এটাও কিন্তু ইউফেমিজম এই রকমের, তার মানে জের মতো করে উচ্চারণ শুরু, তাহলে এখানেও আমার কি হবে বলেন? Article 'a হবে। এই জায়গা থেকে সবার লাস্টে আছে ইউই, মানে কি ভেরি, ভেড়ার স্ত্রীবাচক শব্দ ইউই, এটাও কিন্তু শুরুতে ভাই কার মতো? জের মতো। তার মানে আমরা যেটা আসলে ইংরেজিতে ইউ বলি, এটা কার মতো বলেন? জের মতো। এই জন্য আমাদের এখানে কনসোনেন্ট সাউন্ড বিধায় শুরুতে কি বসেছে? a বসেছে।
ওকে, আশা করি এরপর থেকে আমরা কখনো আর এটা বলবো না যে ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয়, আমরা কি বলবো? আসলে আমরা যেটাকে ইউ উচ্চারণ করি সেটা কার মতো? সেটা জের মতো। ওকে, তার মানে এই শব্দগুলোর কনসোনেন্ট সাউন্ড দিয়ে শুরু হয়, তাই তার আগে এ বসে। আর যদি ভাওয়েল সাউন্ডের মতো শুরু হতো তাহলে কি বসতো? অবশ্যই আপনারা জানেন, সেটা হলো অ্যান বসতো ভাওয়েল সাউন্ডের মতো হলে। যেমন আমরা যদি বলি আমব্রেলা, আমরা যদি বলি কি আমব্রেলা, তাহলে আমব্রেলা শব্দটা উচ্চারণ করতে গেলে আমার শুরুতে আসে কি আ, শুরুতে কি আসে আ, আ, আমব্রেলা। তাহলে আমি এই যে আমার যে ভাওয়েল সাউন্ডটা আছে এর আগে আমি কি দিব? আমি দিব অ্যান, এই জন্য হয়ে যায় অ্যান আমব্রেলা। ঠিক আছে, ওকে, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং পরবর্তীতে কোন ভিডিও চান সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেলটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করবেন। তাহলে দেখা হবে পরবর্তীতে আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।